আজকে যদি টাকা থাকতো গরিব ঘরে জন্ম না নি টাকা থাকলে তে অসুন্দর হইলেও বিয়া হয়ে যায় তখন গরিব ঘরের জন্ম নিয়ে সুন্দর হয়েও বিয়া হইতাছে না আমার কোনো পছন্দ নাই সে সাহিষ্যত হইলেও আশি বছর বয়স হইলেও কোনো সমস্যা নাই তার সেবা যত্ন করতে পারি ওটাই আমি আলহামদুলিল্লাহ মনে করি তার লগেই সম্পর্ক করব আমি তো গরিব ঘরের মেয়ে কিন্তু আমার তো এখনো বিয়া হইতাছে না যার বয়স যতই হোক সাহিষ্যত্তর আশি হইলেও কোনো সমস্যা নাই তার কাছে বিয়ে বসে আমি তার সেবা যত্ন করব। আমি যদি গরিব ঘরের মেয়ে যদি একটা বয়স্ক লোকও পাইশো সত্তর বছর আশি বছরের লোক পালে তার সেবা যত্ন করব যাতে আমি বুঝতে পারবো যে মাথার একটা ছাতা আছে আমার সামনে কারণ সামনের সাঁতার আপনার পৃথিবীতে কেউ না কোন দশক আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন তো দশক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান তার কি উদ্দেশ্য আপ আলাইকুম আপু কেমন আছেন নাম কি সুরাইয়া খুব সুন্দর নাম সুরাইয়া আপু থাকেন কোথায় হেমায়তপুরে থাকেন তো আপা আমাদের ইউটিউবে কেন আসলেন

আচ্ছা মানে স্বাস্থ্য বাবা মা তখন আমার বয়স ছোট ছিল যখন বাবা মা মারা যায় একবারে ছোট ছিলেন মানে দেখেন নাই আচ্ছা আচ্ছা মানে একে তো বাবা মাকে দেখেন নাই তারপর আবার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু টাকার জন্য বিয়ে হচ্ছে না তো গরিব মানুষ আসলে সব দিকে সমস্যা নাকি তো কি মনে হয় গরিব হয়ে জন্ম নাকি ভুল করছেন গরিব হয়ে জন্ম নিয়ে আল্লাহ গরিব বানিয়ে জন্ম নিয়ে তো কষ্টই জীবন যাপন করতে হবে বড় লোকের ঘরে জন্ম হলে তার এত কষ্ট হতো না গরিব ঘরে জন্ম হয়ে চেহারা ভালো দেখেও বিয়ে হইতেছে না বড় লোকের ঘরে বিয়া হলে যত চেহারা খারাপ হোক না কেন যত বিয়ে টাকা পয়সা দিয়ে বিয়ে আচ্ছা মানে বড় লোক মানে যাদের চেহারা খারাপ মেয়েদের মানে একটু দেখতে ভালো না তারপরে বিয়ে হয়ে যায় আপনার তো আচ্ছা আচ্ছা হয়তো বাক্যের যেখানে লেখা আছে সেখানে হয়তো এখনো পড়েন নাই বা কেউ দেখে নাই আসলে বাংলাদেশে তো বাহিরে অনেক ছেলে ছেলেপেলে আছে হয়তো অনেক ভিডিও দেখে হয়তো আপনার ভিডিওটা চোখে পড়ে নাই

তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে নাম্বার বলতে পারেন দর্শক আপনাদের সুরে আপনার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট সিক্স ডাবল এইট টু সিক্স ডাবল সেভেন ফাইভ নাম্বারটা আমরা বলছি জিরো ওয়ান এইট সিক্স ডাবল এইট টু সিক্স ডাবল সেভেন ফাইভ তো দর্শক তেমনি ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে বিশ্বী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশাক্ত নামাজ পড়ি সর্বদা বেশি সেবা করি সালামুক